আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সে আবারও জয়পুরহাটে বলদ নতুন কালেকশন নিয়ে আসলাম।
আট বারো বার হলে
দেখেন হাই কোয়ালিটি সম্পূর্ণ সব অ্যাভেলেবেল গরু এই জয়পুরহাট থেকে উঠে থাকে দর্শক। এখানে বর্ডার এলাকা পাঁচ থেকে ছয় কিলো দূরে হওয়ার কারণে এখানে অ্যাভেলেবেল সব হাই কোয়ালিটি সম্পন্ন বলদ ওঠে দর্শক। দেখেন সব হাই কোয়ালিটি সম্পন্ন বলদ, দেখেন অ্যাভেলেবেল সব বলদের হাট এখানে দর্শক। যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম যদি ইন্ডিয়ান হাই কোয়ালিটি সব হরিণা বলদ দিতে চান তাদের জন্য বলতেছি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম হরিণা বলদ আমরা দিতে পারবো দর্শক। অ্যাভেলেবেল হিউজ পরিমাণ বলদ যদি নিতে চান, দেখেন সব হাই কোয়ালিটি সম্পন্ন দর্শক। দেখেন বলদগুলো দেখেন, এদের দাম দর হচ্ছে। দেখেন অনেক সুন্দর, দেখেন হাই কোয়ালিটি, দেখেন হাইটটা দেখেন দর্শক, সব বস্তু কত দেখেন, মাংস মাংসগুলো দেখেন দর্শক, মাংস দেখেন সব গরুগুলো হাই কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন বলদের নাভি দেখেন দর্শক, দেখেন বলদের নাভিটা দেখেন। যারা মাংস ধরাতে চান এরকম ইন্ডিয়ান হরিণা বলদের, তার জন্য দর্শক একটা সিঙ্গেল টার্গেট দেই কেমন দাম চাই। তো এই শামীম ভাইয়ের কাছ থেকে দাম তো শুনি কেমন দাম চাই এরকম সিঙ্গেল এরকম হরিয়ানি বলদ। দেখেন একটা টার্গেট নিলে সবগুলো টার্গেট পাওয়া যাবেন ইনশাআল্লাহ। দেখি কেমন। আসসালামু আলাইকুম শামীম ভাই, আচ্ছা কয় পিস কালেকশন নিয়ে আসছেন?
ষোলো পিস ভাই।
ষোলো পিস। একটা দর্শকদের একটা সিঙ্গেল টার্গেট দিয়ে দেন, এরকম একটা বড় হরিয়ানি বলদ নিতে কেমন দাম পড়বে?
একটা
হ্যাঁ একটা
সাদা মাত্র ষাট,
চাওয়া দাম একশো ষাট, আর বেচা বিক্রি কেমন রাখবেন দর্শক যদি নিতে?
বিশ তিরিশ।
এক লক্ষ বিশ। দর্শক যারা দেখেন এরকম বড় হরিয়ানি বলদ নিতে চান পানির দামে শামীম ভাই বলতেছে এক লক্ষ বিশ। আরও সীমিত কিছু দাম দরের সুযোগ থাকবে ভাই। কেউ যদি এরকম বেশি নিতে চায়, বিশ পঁচিশ পিস লটে নিতে চায়, দাম কমে আসবে না? অবশ্যই অবশ্যই দাম কমে আসবে দর্শক। দেখেন সবগুলো হাই কোয়ালিটি সম্পন্ন, এটা সব শামীম ভাইয়ের গরু। দেখেন দর্শক সবগুলো সেই জয়পাড় থেকে পানির দামে গরু বিক্রয় করে থাকে দর্শক। দেখেন সব হাই কোয়ালিটি সম্পন্ন, নাভি কম্বলে সব দিক দিয়ে সেরা দর্শক। দেখেন হরিয়ানি সিং দেখেন দর্শক, ইন্ডিয়ান সব। এখানে আবারও বলে দেই, হাটের সপ্তাহে একদিন বসে শনিবার দর্শক। আজকের তারিখটা হচ্ছে চোদ্দোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি দর্শক। এখানে হিউজ পরিমাণ সব অ্যাভেলেবেল গরু কালেকশন, বলদের কালেকশন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার শামীম ভাইয়ের সাথে আপনার যোগাযোগ করে দেবো, তার সাথে দাম দর করে গরু নিতে পারবেন দর্শক। হাইটগুলো দেখেন মানুষ থেকে খুব বড় দর্শক।